আজ আমি সর্ষে বাটা দিয়ে পমফ্রেট মাছ রান্না করে দেখাবো। নমস্কার বন্ধুরা, Lakshmi rail blog one fifty seven K চ্যানেলে সকলকে স্বাগত জানাই। কালো জিরে, কালো সর্ষে, কাঁচা লঙ্কা আর দু চামচ দই দিয়ে মাছটা রান্না হবে। ভীষণ সুস্বাদু হবে এই পমফ্রেট মাছের ঝালটা। সবার প্রথমে মাছগুলো ভেজে নেবো। ভালো করে ধুয়ে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি পাঁচ সাত মিনিট আগে। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এখানে চার পিস মাছ আছে, একটু বড় সাইজের। দুবারে মাছগুলো ওই জন্য ভেজে নেবো। দুটো পিঠ একটু কড়া করে ভাজবো। এই মাছ দুটো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এইভাবে বাকি আরও দু পিস ভেজে আমি রান্নাটা দেখাচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার এই মাছ ভাজা তেলের মধ্যে একটু ফোড়ন দেব কালো জিরে, খুব সামান্য একটু কালো জিরে। এবার দেব লিকুইড কালো সর্ষে। এইখানে তিন চামচ কালো সর্ষে ভালো করে বেটে অল্প জল দিয়ে গুলে ছেঁকে নিয়েছি। দেবো সাতটা কাঁচা লঙ্কা বাটা। এই মাছের ঝালটা একটু বেশি ভালো লাগে। টেস্ট অনুযায়ী নুন। সর্ষে বাটাতে নুন দেওয়া ছিল, অল্প করে বুঝে নুনটা দিতে হবে। দেব হলুদ পাউডার, একটু কষিয়ে নেব। কষাতে কষাতে মশলা থেকে জলটা অনেকটাই টেনে গেছে, তেলটা বেরিয়ে এসছে। এবার দিয়ে দেবো দু চামচ টক দই, ফেটানো টক দই।
আবারও একটু কষিয়ে নিতে হবে। এবার দিয়ে দেবো রেড চিলি, খুব সামান্য ছিটে ফোটা রেড চিলি দিচ্ছি। লাইট গোল্ডেন কালারটা আসবে। ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো অল্প করে গরম জল, হাফ কাপ মতো। গ্রেভি ভালোভাবে ফুটে গেছে। এবার ভেজে রাখা মাছগুলো ছেড়ে দেবো। গ্রেভির মধ্যে একটু ডুবিয়ে দেবো যাতে ঝালের মশলার টেস্টটা এসে যায় মাছের মধ্যে। পমফ্রেট মাছের ঝাল একদম রেডি। এই সময় নুন ঝালটা একটু দেখে নিতে হবে, ব্যাপক টেস্ট হয়েছে। এবার আমি গ্যাস অফ করে প্লেটে তুলে নেব। লাঞ্চ বা ডিনারের জন্য এইভাবে পমফ্রেট মাছ বানিয়ে পরিবেশন করুন গরম গরম রাইসের সাথে। বাড়ির প্রত্যেকে খুব ভালো খাবে। আমার এই রেসিপি ভালো লেগে থাকলে বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল লাইক করার, নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল সাবস্ক্রাইব করার জন্য। Thank you.